Manikchak এর রামনবমীর শোভাযাত্রায় সম্প্রীতির ছবি। malda জেলার বিভিন্ন প্রান্তের পাশাপাশি Manikchak এর সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে দেখা গেল। রামনবমীর শোভাযাত্রায় পুষ্প দিয়ে রাম ভক্তদের বরণ করল Manikchak এর মুসলিম সম্প্রদায়। পাশাপাশি রাম ভক্তদের হাতে তুলে দেওয়া হয় লাড্ডু ও গরম থেকে কিছুটা স্বস্তি দিতে শরবতের ব্যবস্থাও করা হয়েছিল। এমনকি শোভাযাত্রায় অংশগ্রহণকারীদের গলা মেলাতে এবং হনুমানের পতাকা নিয়ে লাঠি খেলতে ও স্লোগান দিতে দেখা যায়। এই দিনে রামনবমী শোভাযাত্রাকে ঘিরে আঁটো সাঁটো পুলিশি নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছিল Manikchak থানার পক্ষ থেকে। মোতায়েন ছিল প্রায় চারশো পুলিশ কর্মী। ড্রোনের মাধ্যমে চালানো হচ্ছিল নজরদারি। এদিন মিছিলটি কামালপুর ঠাকুরপাড়া থেকে বাকিপুর পর্যন্ত যায়। মিছিলে একসাথে পা মেলান bjp, তৃণমূল সহ সকল রাজনৈতিক দলের নেতৃত্বরা। এদিন উপস্থিত ছিলেন bjp নেতা গৌর মণ্ডল, সন্তোষ মণ্ডল, অভিজিৎ মিশ্র, বিশ্বজিৎ মণ্ডল, তৃণমূল নেতা সৌম্যদীপ সরকার, বিশ্বজিৎ মণ্ডল, শাহিদুল হক, জামাল খান সহ অন্যান্যরা। এক প্রকার শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয় রামনবমীর শোভাযাত্রা।
Manikchak এর রামনবমী কোনোবারই কোনো গণ্ডগোল হয় না। আজকে যে রামনবমী এখানে একটা ঐতিহ্য আজকে দেখা গেল যে Manikchak এ রামনবমী মিছিলে আমাদের মুসলিম সম্প্রদায়ের ভাইরা পুষ্প বিতরণ করছে, লাড্ডু বিতরণ করছে এবং জল শরবত পর্যন্ত খাওয়াচ্ছে। এই ঐতিহ্য Manikchak এর বাইরে অন্য জায়গায় খুব কম দেখা যায়। এটা আমাদের Manikchak বাসী হিসেবে আমাদের কাছে গর্বের।
গেল।
শোভাযাত্রা কামালপুর কালী মন্দির, ওখানে কালী মন্দির থেকে স্টার্ট হয়, এখন Manikchak স্ট্যান্ড ক্রস করছে, বাকিপুরে গিয়ে শেষ হবে। এটাই রুট।
আচ্ছা, কি রয়েছে পুলিশের?
পুলিশের ব্যবস্থাপনা খুব ভালো এবং খুব শান্তি শৃঙ্খলাভাবে হচ্ছে এবং চারিদিকে পুলিশের লোকারণ্য রয়েছে এবং মানুষের অগাধ সহযোগিতাও রয়েছে।
আচ্ছা, দেখি বলবেন।
দেখেন, কথাই আছে যে ধর্ম যার যার উৎসব সবার, ধর্ম যার যার। এখানে এই আজকে যে হিন্দু ধর্মের যে রামনবমী যে উৎসব, এই উৎসবে নিশ্চয়ই হিন্দুরা তো আছে বটে, কিন্তু আমরা Manikchak স্ট্যান্ডে মুসলিম ভাইদের, মুসলিম সম্প্রদায়ের যে ব্যবস্থাপনা, তাদের তাকে আমরা আমি আমাদের পক্ষ থেকে সাধুবাদ জানাই। সমদীপ সরকার, বিশ্ব সমাজসেবী।
Bureau news, Bangla Times.